বড় একা লাগে এই মন, তুমি ছাড়া শূন্য জীবন। সত্যি গুনগুন করে না এক লাইন গান গাইলাম, কারণ আজকে রথযাত্রা। তো রথযাত্রা যাওয়ার জন্যে আমাদের খুবই মানে কি বলবো, সবাই বাড়ি থেকে ই হয়ে গেছে যে যাবো আমরা, বেরোবো, তিনটা থেকে আমরা বেরিয়ে যাব। কিন্তু দেখো এই এখন থেকেই যে শুরু হয়ে গেছে, টিপটিপানি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা জোরে হলেও তাও কমে যে মানে আকাশটা হয়তো পরিষ্কার হয়ে যেত, কিন্তু বৃষ্টিটা যেহেতু আস্তে আস্তে ঝরে ঝরে পড়ছে, তার জন্যেই এই বৃষ্টি মনে হচ্ছে কমার নয়। তো আমার তো এরকমই মনে হচ্ছে। আর তো সেই জন্যেই দেখো বৃষ্টিটা খুব, আমি চাইছিলাম যে জোরে হোক, যাতে আকাশটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু দেখো কীরকম হাল।